নমস্কার বন্ধুরা, এক সময় মহান কুরুক্ষেত্রের যুদ্ধের সময় একটি গুরুত্বপূর্ণ ঘটনা উদ্ঘাটিত হয়েছিল, যা ভক্তি, গভীরতা এবং ঐশ্বরিক করুণার শক্তি প্রকাশ করেছিল। এটি একটি গল্প যা তিনজন কিংবদন্তি বীরের জীবনকে সংযুক্ত করেছিল: ভগবান রামের একনিষ্ঠ সেবক হনুমান বীর যোদ্ধা অর্জুন এবং মহৎ অথচ দুঃখজনক কর্ণ। কুরুক্ষেত্রের যুদ্ধ যখন চরম পর্যায়ে, অর্জুন পাণ্ডব ভাইয়ের মধ্যে একজন একজন ফিয়ারলেস তীরন্দাজ ছিলেন, যার দক্ষতা অতুলনীয় ছিল। তার রথটি ভগবান কৃষ্ণ, তার বন্ধু এবং ঐশ্বরিক পথপ্রদর্শক ছাড়া অন্য কেউ চালিত ছিলেন না। অনেকের কাছে অজানা হনুমান ভগবান রামের প্রবল ভক্ত অর্জুনকে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং অর্জুনের রথের উপরে বসেছিলেন কৃষ্ণ ছাড়া সবাই অদৃশ্য। যুদ্ধ শুরু করার আগে অর্জুন তার নিজের আত্মীয়দের বিরুদ্ধে যুদ্ধ করার বিষয়ে সন্দেহ এবং নৈতিক দ্বিধায় আবির্ভূত কৃষ্ণের কাছ থেকে নির্দেশনা চেয়েছিলেন। কৃষ্ণ bhagwat geeta র মাধ্যমে তাকে শুধু পরামর্শ দেননি, বরং তাকে ঐশ্বরিক সুরক্ষা দিয়ে আশীর্বাদ করেছিলেন। তখনই কৃষ্ণ হনুমানের সুরক্ষার আহ্বান জানিয়েছিলেন জানিয়েছিলেন যে শক্তিশালী বা ডানারে উপস্থিত অতুলনীয় শক্তি এবং সুরক্ষা প্রদান করবে। হনুমানের কৃষ্ণের প্রতি অপরিসীম শ্রদ্ধা ছিল, যাকে তিনি তার প্রিয় ভগবান রামের অবতার হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন। যখন অর্জুন হনুমানকে আমন্ত্রণ জানান, তখন পরাক্রমশালী বানর উপস্থিত হন এবং তাকে সাহায্য করতে সমুন্নত হন। প্রত্যেকইভাবে অর্জুনের রথে পতাকা স্থাপন করেন, তার সাথে ভগবান রামের অদম্য শক্তি এবং সুরক্ষা নিয়ে আসেন। যুদ্ধ শুরু হয় এবং সপ্তাদশ দিনে কৌরব শিবিরের মহান যোদ্ধা অর্জুন এবং কর্ণের মধ্যে একটি ভয়ানক যুদ্ধ হয়। কর্ণ একটি শক্তিশালী প্রতিপক্ষ ছিল, তার বন্ধুদের প্রতি তার উদারতা এবং অটল অনুগত্যের জন্য পরিচিত। তবুও তার জীবন কষ্ট এবং কর্তব্যের অদম্য রোধে পূর্ণ ছিল। যুদ্ধের সময় অর্জুন এবং কর্ণের মধ্যে ক্ষোভের সাথে সংঘর্ষ হয়েছিল, যা স্বর্গকে কাঁপিয়েছিল। হনুমান রথের উপর থেকে তীক্ষ্ণ দৃষ্টিতে পর্যবেক্ষণ করেছিলেন। তিনি কর্ণকে তার রথের চাকার সাথে লড়াই করতে দেখেছিলেন, যা মাটিতে ডুবে গিয়েছিল। তার উপর একটি অভিশাপের ফলে তার দুর্দশা সত্ত্বেও কর্ণ বীরত্বের সাথে যুদ্ধ করেছিলেন, একজন যোদ্ধার কোড মেনে চলেছেন। এই মুহূর্তে হনুমানের হৃদয়ে করুণা ও ক্ষোভে ভরে উঠল। অনেক যুগে আগে রাবণের বিরুদ্ধে মহাযুদ্ধে আরেকটি রথের কথা মনে পড়ে। তিনি মনে করে রেখেছিলেন কীভাবে তিনি ভগবান রামের জন্য বীরত্বের সাথে লড়াই করেছিলেন, যিনি ধর্ম এবং ধার্মিকতা প্রতিনিধিত্ব করেছিলেন। হনুমান জানতেন যে অর্জুন একই কারণে যুদ্ধ করেছিলেন, কিন্তু কর্ণের প্রতি তার রাগ বিষেধ থেকে জন্ম নেয়নি, এটি ধর্মের প্রতি তার অটল অঙ্গীকার থেকে আবির্ভূত হয়েছিল। হনুমান জানতেন যে কর্ণ একজন মহান যোদ্ধা, কিন্তু তিনিও জানতেন যে দুর্যোধনের প্রতি কর্ণের অনুগত্য ধর্মের জন্য একটি বড় বাধা। তিনি দেখেছিলেন কীভাবে কর্ণের অনুগত্য যদিও মহৎ ভুলভাবে স্থানান্তর হয়েছিল এবং মহান ধ্বংসের দিকে পরিচালিত করেছিল। ধার্মিকতার বিজয় দেখার জন্য হনুমানের আকাঙ্ক্ষা থাকে ক্ষণিকের জন্য, কর্ণের শেষের জন্য কামনা করে, তবুও তার অপরিসীম মমতা তাকে সরাসরি কর্ণের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধা দেয়। হনুমানের অভ্যন্তরীণ দ্বন্দ্ব সম্পর্কে অবগত কৃষ্ণ তার মনের মাধ্যমে তার সাথে কথা বলেছিলেন। হনুমান প্রিয় ভক্ত, মনে রাখবেন যে প্রতিটি আত্মা তার ভাগ্য রয়েছে। কর্ণের জীবনে একটি ট্র্যাজেডি এবং বীরত্বের গল্প, কিন্তু তার সমাপ্তি ঘনিয়ে আসছে এবং এটি নির্ধারিত হয়েছে অর্জুনের হাতে আপনার উপস্থিতি অর্জুনকে রক্ষা এবং সমর্থন করার জন্য। তবে নিয়তিকে তার গতিপথ নিতে দিন। হনুমান কৃষ্ণের কোথায় জ্ঞান বুঝতে পারলেন। তিনি জানতেন যে তিনি ভাগ্যের গতিপথ পরিবর্তন করতে পারবেন না, তবে অর্জুনকে সুরক্ষিত করা নিশ্চিত করতে পারেন। তার ঐশ্বরিক উপস্থিতি অর্জুনের রথকে ক্ষতি করে রক্ষা করেছিলেন, অগণিত আঘাতকে শোষণ করে এবং নিশ্চিত করেছিলেন যে অর্জুনের ভয় ছাড়াই যুদ্ধ করতে পারে। যখন অর্জুন তার চূড়ান্ত তীরটি কর্ণের দিকে ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুত করেছিলেন, তখন তিনি শক্তি ও প্রশান্তি অনুভব করেছিলেন। তিনি জানতেন যে হনুমানের ঐশ্বরিক সুরক্ষা এবং কৃষ্ণের নির্দেশনা তার সাথে ছিল। তীরটি তার চিহ্ন খুঁজে পেয়েছিল এবং কর্ণ পড়ে পড়ে গিয়েছিলেন। তার বীরত্বপূর্ণ অথচ দুঃখজনক যাত্রা সমাপ্তি করেছিল। যুদ্ধ শেষ হয়েছিল এবং ধার্মিকতা জয়ী হয়েছিল। হনুমান দুঃখ এবং সন্তুষ্টির মিশ্রণে ভরা তার ঐশ্বরিক আবাসে ফিরে আসেন, জেনে যে তিনি ধর্মকে সমর্থন করার জন্য তার ভূমিকা পালন করেছেন। তিনি বুঝতে পেরেছিলেন যে কর্ণের মতো মহান যোদ্ধাদেরও মহান পরিকল্পনায় তাদের ভূমিকা ছিল এবং চূড়ান্ত বিজয় হল ন্যায় ও সত্যের জয়। অর্জুনের রথে হনুমানের উপস্থিতির গল্প এবং কর্ণের জীবন শেষ করার জন্য তার ক্ষণিকের আকাঙ্ক্ষা আমাদেরকে ঐশ্বরিক সমর্থনের গুরুত্ব ও ধর্মের জটিলতা এবং ভাগ্যের অনিবার্যতা শেখায়। এটি আমাদের দেখায় যে সত্যিকারের ভক্তি এবং ধার্মিকতা শেষ পর্যন্ত ভালোর জয়ের দিকে নিয়ে যায়, এমনকি যখন পথে চ্যালেঞ্জ এবং নৈতিক দ্বিধায় পরিপূর্ণ হয়। সো বন্ধুরা, এরকম অবশ্যই উঠাতে সেটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।